আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আজ এমন কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি, যে প্রোডাক্টগুলো আমাদের দেহের জন্য অত্যন্ত কার্যকর। আমাদের প্রয়োজনীয় দেহের যেই সকল উপাদান রয়েছে, সেই সকল উপাদানের ঘাটতি পূরণে সহায়ক ভূমিকা পালন করে। আর সেই উপাদানটি হলো মধু। মধু আমাদের দেহের জন্য অত্যন্ত কার্যকর। মধুতে প্রায় 80 প্রকারের উপরে রাসায়নিক উপাদান রয়েছে, যেগুলো আমাদের দেহের ক্যালসিয়াম থেকে শুরু করে নানাবিধ জটিল রোগ ব্যাধি, যেমন হাঁপানি, সর্দি, কাশি থেকে শুরু করে আমাদের লাংসের যে কোনো সমস্যা, হার্টের যে কোনো সমস্যা, আমাদের বদহজমি থেকে শুরু করে আমাদের অনেকে কোষ্ঠকাঠিন্য হয়ে থাকে, সেই কোষ্ঠকাঠিন্যের জন্য অত্যন্ত কার্যকর। আমরা দেশের বিভিন্ন স্থানে মধু সরবরাহ করে থাকি পাইকারি এবং খুচরা দামে। আমাদের চেম্বার থেকে আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের নিচের যে মোবাইল নম্বরটি রয়েছে, সেই মোবাইল নম্বরটিতে যোগাযোগ করতে পারেন। আমাদের এখান থেকে সরিষার মধু, বরই, কালোজিরা এবং সুন্দরবনের মধু সারা বাংলাদেশে অত্যন্ত সুলভ মূল্যে সরবরাহ করা হয়। তাই আর দেরি নয়, আপনারা সবাই যাদের নানাবিধ জটিল সমস্যা ভুগছেন, এছাড়াও আপনারা আমাদের প্রতিদিনের খাদ্য তালিকা আমরা মধুকে আমরা রাখতে পারি। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের প্রয়োজন হলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে আমরা মধু সরবরাহ করে থাকি। ধন্যবাদ সবাইকে।